তুমি এতটাই পড়ো যেন লোকে তোমায় পাগল বলতে শুরু করে। গরমকালে পাখা নেই, কুলার নেই, এসি নেই, এমন একটি অচেনা গ্রাম যা শহরের চারজন মানুষও চেনে না। রাস্তা এতটাই বাজে যে চার কদম হাঁটতে গেলে তাকে হোঁচট খেয়ে পড়তে হবে। পরিবারের এমনই অবস্থা যেখানে শুধুমাত্র তার বাবাই রোজগার করে, আর তার উপরে তিনজন সন্তান আর মা, যে কিনা ওই সামান্যটুকু আয়ে পুরো সংসারটাই টানছে। গরমে অস্থির যেখানে গোটা গ্রাম, সেখানে দেখা যায় রাত নামলে একটা মোমবাতিও কোথাও পাওয়া যায় না। কিন্তু ঠিক তখনই গ্রামের এক কুঁড়ে ঘরে দেখা যায় একটা ছোট্ট লণ্ঠন জ্বলছিল, আর সেইখানেই একটা ছোট্ট ছেলে ঘামে ভিজে গিয়েও সে বই পড়া ছাড়েনি। তাকে দেখে মনে হচ্ছিল যে ঘামে সে ভিজে গেছে, সে যেন ঘামে স্নান করে উঠেছে, কিন্তু তাও সে সেই অন্ধকারে সেই ছোট্ট একটা লণ্ঠন জ্বেলে এত গরমে পড়ে যাচ্ছিল, তার একটুও বিরক্তিও লাগছিল না। সে কেবল চাইছিল পড়েই যেতে। বইয়ের মধ্যে সে এতটাই হারিয়ে গেছিল যে আশেপাশে কি হচ্ছে সেটার বিষয়ে সে পুরোপুরি অজানা। এই আগুনের মতন উত্তপ্ত গরমেও তার একটুও বিরক্তি হয়নি ঘামে ভিজে বই পড়তে। রাত বারোটা, তারপর প্রায় একটা দুটো বেজে গেছে, এখন তো তিনটেও বাজতে চলল, কিন্তু সেই ছেলে যে কখন থেকে পড়তে বসেছে সে নিজেও তা জানে না। তারপরেই হঠাৎ দেখা যায় পুরো ঘরই অন্ধকার, কারণ সেই লণ্ঠনের তেল শেষ হয়ে গিয়েছিল। পুরো রুম জুড়েই অন্ধকার ছেয়ে গেল। কিন্তু সেই মুহূর্তেও ছেলেটি শুধুমাত্র একটাই কথা বলেছিল। সেই সময় ছেলেটির মুখ থেকে যে কথাটি বেরিয়েছিল, শপথ করে বলছি তুমিও তা উপভোগ করবে। ছেলেটি কি বলেছিল জানো? ছেলেটি বলেছিল, উফ, আর যদি একটু বেশি পড়তে পারতাম কতই না ভালো হতো। এখন বলো তো, তোমাদের মধ্যে কি কেউ এরকম আছে যে পড়াশোনার জন্য এতটাই পাগল? সেই ছেলেটিকে গ্রামে সবাই পাগল বলে ডাকতো। গ্রামবাসীর কাছে জানা গেল ছেলেটি কখন পড়তে বসতো তা কেউই জানতো না, কতক্ষণ পড়া চালিয়ে যেত তাও কেউ বলতে পারেনি। বরং সে নিজেও মনে করতে পারে না যে সে কতক্ষণ পড়াশোনা করেছিল। হ্যাঁ, আমি একমত যে এই ধরনের গল্প খুবই কম শোনা যায় এবং দেখা যায়, কিন্তু যখনই তাদের দেখা যায় আমি দিব্যি করে বলছি তাদের মধ্যে এক আলাদাই জোশ আছে ভাই। একটা ছেলে যে এতটাই পড়াশোনায় পাগল হতে পারে সেটা কেউ বিশ্বাসই করতে পারে না। যাই হোক, তোমার বুকে যদি এমন আগুন লেগে গিয়ে থাকে ভাই, তখনই বাঁচার মজাটাই আলাদা থাকে। আমি বলছি, একটা গরিব ছেলে যখন এই পরিস্থিতিতে দাঁড়িয়ে লড়াই করতে থাকে, সংগ্রাম করে তার বড় স্বপ্ন পূরণ করার জন্য, তখনই সে সাকসেসফুল হতে পারে। আর কেনই বা হবে না, তার হৃদয়ে তো আগুন জ্বলে উঠেছে। তবে পরীক্ষার ফর্মে সেই পঁচিশ টাকা দিতে তাকে বাধ্য কেউ করবেন না, কারণ তার মতন গরিব ছেলের কাছে একটা টাকাও অনেক বড় ব্যাপার। এই ভিডিওটা যদি কোনো স্কুল কর্তৃপক্ষ দেখে থাকে তাহলে তার কাছে আমার অনুরোধ, এই রকম গরিব ছেলে মেয়েদের কাছ থেকে টাকার বিনিময়ে তাদের কেরিয়ারটা কেড়ে নেবেন না, তাদের পড়াশোনা করার ইচ্ছেটা নিভিয়ে দেবেন না, সেই আগুনটাকে জ্বলতে আপনারা সাহায্য করবেন। কে বলতে পারে এমনই একটি ছেলে কিংবা মেয়ে আমাদের সকলের মুখ উজ্জ্বল করবে না? শিক্ষা আমাদের ব্যবসা করতে শেখায়নি, শিক্ষাকে ব্যবসা বানাবেন না। শিক্ষা আমাদের মান, সম্মান এবং বিবেক, মনুষ্যত্ব তৈরি করতে শিখিয়েছে। আপনি যদি এমন কোনো ছেলে মেয়েকে দেখেন তবে তাকে দু বছরের জন্য সুযোগ দিয়ে দেখুন। সেই ছেলে কিংবা মেয়ে দিন রাত্রি, সকাল সন্ধে, আলো কিংবা অন্ধকারে সে তার পড়াশোনা চালিয়েই যাবে। তার কাছে এটা কোনো ব্যাপারই না, তার কাছে এটা কোনো ব্যাপার না যে সেটা গরমকাল না শীতকাল নাকি বর্ষাকাল, সে শুধু পড়াশোনার জন্যই পাগল হয়ে থাকবে। তার কাছে শুধু একটাই জিনিস গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে শুধুমাত্র পড়াশোনা। তার জীবনে যাই ঘটে যাক না কেন, তবুও সে পড়াশোনা কখনোই ছাড়বে না। আর এমন একটি ছেলে যার পরিস্থিতি খুব একটা ভালো নয়, সেই ছেলে যদি পড়াশোনার জন্য এত পাগল হয়ে থাকে, তোমরা যারা এসির মধ্যে, যারা এই কুলারের মধ্যে আছো, এই গরমকালকে সহ্য করতে পারছো না, তাও তোমরা কেন পড়াশোনা করতে পারছো না এত সুযোগ সুবিধা থাকা সত্ত্বেও? নিজেকে একবার তো প্রশ্ন করে দেখো। তোমার বাবা মা এত কষ্ট করে তোমাকে মানুষ করছে, তারা মাথার ঘাম পায়ে ফেলে সামান্য কটা টাকা উপার্জন করছে, তাতেই তোমাদের শখ আহ্লাদ সব পূরণ করছে, তোমাদের আরামের খেয়াল রাখছে। তোমার মা এত গরমেও রান্নাশালে তোমার জন্য ভালো মন্দ রান্না করে খাওয়াচ্ছে, যাতে তুমি ভালোভাবে থাকো, তুমি সুস্বাস্থ্যবান হও, তোমার পড়াশোনায় যাতে তোমার কোনো অসুবিধা না হয়। আর তুমি কি করছো? তুমি কি করছো ভাই? একটু ভাবো। ওরে বোন, একটু ভাব। নিজের জন্য নাই হোক, নিজের মা বাবার জন্য একটু ভাব। তাদের মন রাখার জন্য একটু পড়াশোনা কর। জানি অনেক গরম, কিন্তু এই গরমকেও তোর পড়াশোনার পাগলামির কাছে হার মানতে হবে। আমি গ্যারেন্টি দিচ্ছি তুই সেটা পারবি। আমি গর্বিত হব যদি আমার কথা শুনে তোরা সেই মতন কাজ করে দেখাতে পারিস। এবং আমার এই ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে দিয়ে যাবি যে তুই পারবি, তোকে পারতেই হবে। আগামীকাল যখন তুই চাকরির জন্য ইন্টারভিউ দিতে যাবি তখন সাথে কি নিয়ে যাবি এখন থেকে সেটা একটু ভাব। যদি এখন থেকেই তুই ভাবতে শুরু করিস তাহলে সেই সময় তুই কি নিয়ে যাবি জানিস তো ভাই? তুই নিয়ে যাবি জ্ঞানের অস্ত্র। আর সেই জ্ঞানের অস্ত্র দিয়েই তুই চাকরির পরীক্ষার যুদ্ধে জয়ী হবি এবং তোর মা বাবার মুখ উজ্জ্বল করবি, মা বাবার স্বপ্ন পূরণ করবি, সাথে নিজেরও মান সম্মান বৃদ্ধি করবি। আজ পড়াশোনা করলে কাল আরাম করবি, কিন্তু আজ যদি পড়াশোনা না করিস তাহলে কাল অনাহারে তোর জীবন কাটাবি। আমি বারবার বলছি, এসব ছেড়ে দে, এইসব আরামের জিনিসকে ভুলে যা। শুধু মাথায় একটাই জিনিস পরিষ্কার করে রাখ, লেখাপড়া করতে হবে। লেখাপড়া না করলে জীবনের কোনো মজা নেই। তাহলে বল তুই কি ভাবছিস? তুই লেখাপড়া করবি তো? তুই তুই পাগলের মতন পরিশ্রম করবি তো? নিজের ভাগ্য উজ্জ্বল করতে তোকে তো এটা করতেই হবে। তোর একমাত্র লক্ষ্য আজ এবং এখন থেকে এটাই থাকতে হবে যে তোকে পাগলের মতন এই একটা বছর পড়াশোনা করতে হবে। সামনেই তোর এক্সাম, এটাকে মনে রেখে আজ থেকেই তার প্রস্তুতি নিতে হবে। আমি জানি হয়তো এত গরমে তুই বই পড়তে পড়তে ক্লান্ত হয়ে যাবি, কিন্তু তোর সাহসের কাছে এই ক্লান্ত কোনো ক্লান্তই নয়। এখনও যদি তোর হৃদয়ে সেই আগুন না জ্বেলে ওঠে তাহলে ভাই তুই এই ভিডিওটাকে ডিসলাইক মেরে চলে যাস। কিন্তু এত কিছু শোনার পরেও, এই গল্পটা শোনার পরেও, সেই গরিব ছেলেটার কাহিনী শোনার পরেও যদি তোর হৃদয়ে এক টুকরো আগুন জ্বেলে ওঠে তাহলে ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করে তোর প্রিয়জনদের সাথে, তোর বন্ধু বান্ধবীদের সাথে এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবি। আর আমাদের এই bong positive চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করা থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমাদের পরিবারের একজন সদস্য হয়ে যাও। কারণ দেখো পজিটিভ, শোনো positive, so always be positive.